শীতকাল মানেই আমাদের খাদ্যরসিক বাঙালিদের রোজ কিছু না কিছু সন্ধ্যায় খেতে মন চায়। তাই সময় নষ্ট না করে অল্প সময়ে ঝটপট বাড়িতে এইভাবে সুন্দর নিরামিষ ভেজিটেবল চপ বানিয়ে নিন। চলুন কী কী লাগছে আপনাদের সাথে শেয়ার করি। নমস্কার, কেমন আছেন সবাই? গৃহিণীস ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। অন্য সময় আমি তো ঘুরতে যাওয়া বা পিকনিক এইসবের ব্লগ পোস্ট করি, তাই আজকে আপনাদের সাথে রান্নার ব্লগ শেয়ার করছি। আপনাদের কীরকম লাগলেও অবশ্যই জানাবেন। আপনারা উৎসাহ দিলে আমি অনুপ্রাণিত হব এরকমই নিত্য নতুন ভিডিও বানাতে। তো দেখতেই পেলেন গাজর, আলু, বিট এই সব কিছুই আমরা সিদ্ধ করে নিয়েছিলাম আগে থেকে। আর এতে সমস্ত রকমের উপকরণ, মশলা যেমন গুঁড়ো করা গরম মশলা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা কুচি, স্বাদ মতো নুন, মটরশুঁটি ও ধনিয়া পাতা কুচি। আমরা এখানে পেঁয়াজ রসুন অ্যাড করিনি, আপনারা চাইলে করতে পারেন। এরপরে তাওয়াতে অল্প সরিষার তেল নিয়ে নেব। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে ম্যারিনেট করা সবজিগুলো তাওয়াতে দিয়ে দেব। এখন যে কালারটা দেখছেন খুবই লাল মতো হয়ে আছে, এইটা লো ফ্লেমেতে পাঁচ মিনিটের মতো এরকমই নাড়াচাড়া করতে থাকবো। নাড়াচাড়া করার পরেতে এর কালারটা বেশ কিছুটা চেঞ্জ হয়ে যাবে। আর আপনাদেরকে বলে রাখি, আমরা কিন্তু এখানে কোনো রকমেরই পেঁয়াজ রসুন অ্যাড করিনি, কারণ আমরা এটা নিরামিষ করতে চেয়েছিলাম, তাই সেভাবেই নিরামিষই হচ্ছে। এতে খালি ধনে পাতার মটরশুঁটিটাই অ্যাড করেছিলাম। আপনারা চাইলে পেঁয়াজ রসুন অ্যাড করতে পারেন। দেখুন কিছুক্ষণ নাড়াচাড়া করার পরেতেই এর কালারটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে, রেড কালার থেকে মেরুন কালারে পরিণত হয়েছে। এরপরে আমরা এটা ঠান্ডা করতে কিছুক্ষণ রেখে দেব। তারপরে ঠান্ডা হয়ে গেলে আমরা এর আকার মানে চপের আকারে এটা শেপ দিয়ে নেব। দেখতেই পাচ্ছেন এরকম লম্বা লম্বা বা গোল গোল থ্যাবড়া থ্যাবড়া, আপনারা যেরকম চাইবেন সেরকমই শেপ দিতে পারেন। দেখুন ঠান্ডা হওয়ার পরেতে এখানে আমরা একটু লম্বা লম্বা ভেজিটেবিল চপের যেরকম আকার হয় সেরকম আকারে শেপ দিয়ে নিচ্ছিলাম। এখানে বিস্কুট গুঁড়ো, একটু ময়দা এইসব দিয়েই আমরা ভেজিটেবিল চপটা ভালো করে বানিয়ে নিচ্ছিলাম। আমরা কিন্তু এখানে আঁশের কোনো কিছুই অ্যাড করিনি। আপনারা চাইলে ডিমের ঘোলে ডুবিয়ে আবার বিস্কিট গুঁড়োতে ভালো করে মেখিয়ে তারপরে তেলেতে ছাড়তে পারেন, মানে চপটা আপনারা ওইভাবে ভাজতে পারেন। আমরা যেহেতু নিরামিষ করছি তাই আমরা ওইগুলো সব স্কিপ করে গেছি। দেখুন এখানে কড়াতে সাদা রিফাইন অয়েল নিয়ে নিয়েছি এবং তেলটা ভালো করে গরম হয়ে গেলে সেটি লো ফ্লেমে করে আমরা চপগুলো বেশ ভালো মতো ভেজে নেব। বেশিক্ষণ টাইম লাগে না, দু থেকে তিন মিনিটের মধ্যেই ভেজিটেবিল চপগুলো রেডি হয়ে যায়।
লো ফ্লেমেই চপগুলো ভাজার চেষ্টা করবেন, কারণ হাই ফ্লেমেতে চপগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর এইটা বেশিক্ষণ তৈরি হতে টাইম লাগে না, তাই লো ফ্লেমেতেই আস্তে আস্তে করবেন। আমরা সব কিছু সিদ্ধ করে নিয়েছিলাম, আপনারা দেখেছেন, কিন্তু আপনারা চাইলে সব কিছু ভালো করে গ্রেট করেও নিতে পারেন। গ্রেট করে ভেজিটেবল চপ বানানোর ভিডিও যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, সেইভাবে আপনাদেরকে রেসিপি শেয়ার করব। দেখুন এখানে অনেকগুলো ভেজিটেবল চপ রেডি হয়ে গেছে। এরপরে আমি আস্তে আস্তে সবগুলো ভেজে নিয়েছি। আর দেখুন কত সুন্দর হয়েছে, একদম দোকানের মতন, আর খুবই মুচমুচে, খুব নরম। আপনারাও এভাবে বাড়িতে ট্রাই করুন এবং কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।